শিং মাছের ডিম দেওয়া শেষ হয়েছে কিনা কিভাবে বুঝবেন? আজকের ভিডিওতে থাকছে শিং মাছের ডিম হাউস থেকে কিভাবে তুলবেন। আজকের ভিডিওতে থাকবে এই শিং মাছ কি বাজারে বিক্রি করে দিবেন নাকি আবার পুনরায় পুকুরে ছেড়ে দিবেন। আজকের ভিডিওতে থাকছে কিভাবে শিং মাছের ডিম অন্য হাউসে বিছাবেন। আজকের ভিডিওতে থাকবে কতটুকু পানির মধ্যে আপনারা এই ডিমগুলো বিছাবেন। সব মিলিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে, না দেখলে আপনারা কখনোই শিং মাছের ডিম ফোটাতে সক্ষম হবেন না। তো চলুন দেরি না করে সরাসরি ভিডিওর দিকে চলে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো গতকালকে ভিডিওগুলো দিছিলাম আপনার শিং মাছ কিভাবে ইনজেকশন করে আর কিভাবে হরমোন ওষুধ বলতে হবে, কতটুক মাছের জন্য কতটুক ওষুধ লাগবে, তো সেই বিষয়টা বলছিলাম। তো আজকের এই ভিডিওটার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিম কিভাবে আপনারা বিছাবেন বা হাউজে ট্রান্সফার করবেন সেই বিষয়টা বলবো। এই বিষয়গুলো আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে, না হলে আপনারা বুঝবেন না। তো এখানে আমরা মূলত এই নেটটা টাঙ্গাইছি নেটের সুবিধার জন্য আপনাদেরকে বলা হয়েছিল। তো এই যে নেটের ফাঁকা জায়গা আছে দেখছেন, মাছগুলো উপরে আছে আর ডিমগুলো এই যে দেখেন আপনারা নিচে এই যে ডিমগুলো রয়ে গেছে দেখছেন, দেখেন। তো এই যে নিচে ডিমগুলো আস্তে আস্তে জমা হয়ে গেছে। তো আমরা নেটটা চারদিকে খুললেই উপরে মাছগুলো উঠে যাবে। তো এভাবে প্রতিটা নেট টাঙ্গিয়ে দিচ্ছে এজন্য। আর যারা সরাসরি হাউজে ডাইরেক্ট মাছ দিতে চান তাদের ডিমগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়, এজন্য সেফটি থাকে না, এজন্য নেট দেওয়াটাই খুবই সুবিধা মনে হয়। তো এরপরে হাউস, যে হাউসে পানি রাখবেন কিভাবে, কতটুক পানি দিলে ভালো হবে, তো সে বিষয়টা আমি বলবো। তো এখানে আমরা প্রথমে হাউসটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, দেখেন পানি দিয়ে ভর্তি করছি। এখানে আপনারা ছয় ইঞ্চি পানি দিবেন, ছয় ইঞ্চি। তো এটাতে পানি লাগবে আরো। তো এই যেরকম নেটটা দিয়ে আপনারা ভালোভাবে আগে হাউসগুলো ঘষা দিবেন। তো এই যে এরকম ভালোভাবে একটা নেট বা আপনারা যেরকম পান সেরকম ভাবে নিবেন, নিয়ে কারণ এই যে দেখতে পাচ্ছেন যে ময়লাগুলো অনেকদিন থাকার কারণে এখানে ধুলো বালু জমা হয়েছে, তো যার কারণে ময়লা হয়ে গেছে। তো এজন্য আমরা এটাকে খুব সতর্কতার সাথে বালুগুলো পরিষ্কার করতে হবে। আর এই বালুগুলো যদি এখানে থাকে তাহলে মাটিতে যখন ডিমগুলো বসবে, বসার পর আপনার বালুর ঘষায় ঘষায় ডিমগুলো ফেটে যেতে পারে এবং ডিমগুলো আপনার বেশিরভাগ সাদা হয়ে যাবে বা আস্তে আস্তে সবুজের আকার ধারণ করে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। এজন্য এখানে খুব সতর্কভাবে পরিষ্কার করতে হবে। এই বিষয়টা আপনাদের খুবই গুরুত্ব দিতে হবে, না হলে আপনারা সফলতা পারবেন না। কারণ আপনি বালতি বা ড্রামে ফুটান বা যেখানে ফুটান, তো সেখানে আপনাদেরকে এই বালতি বা ড্রাম সবসময় পরিষ্কার রাখতে হবে। আর এই হ্যাচিং সিস্টেমটা আপনারা সবসময় পরিষ্কারভাবে কাজ করাটাই ভালো, কারণ অনেকদিন পরে থাকার কারণে আপনার শীতের সময় বন্ধ ছিল, যার কারণে আপনার হাউজে অনেক ময়লা হয়ে গেছে। তো এখন আমরা এই ময়লাগুলো পরিষ্কার করতেছি, দেখতে পাচ্ছেন। এখানে পানি দেওয়া শেষ হলে আমরা এখান থেকে ডিমটা কিভাবে উত্তোলন করব তো সেই বিষয়টা আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে যে দেখছেন ডিম দেওয়া শেষ, এজন্য মাছ এখন বসে গেছে। তো আরেকটা বিষয় গুরুত্ব যে বলি আপনাদেরকে, যে এখানে ডিম দেওয়া শেষ কিভাবে বুঝবেন। তো সকালবেলা যখন আপনারা আসবেন, আসার পরে দেখবেন যে মাছগুলো খুব স্থির আছে বা দুর্বল হয়ে গেছে, এক জায়গায় জমাট বেঁধে গেছে। তো তখন বুঝবেন যে মাছে আর ডিম দিবে না।
এবং খেয়াল করবেন যে নিচে ডিম জমা হয়ে গেছে অনেক।
তো এজন্য এখানে ক্লিয়ার দেখাচ্ছে না সকালবেলা।
তো এই যে দেখেন ডিম দিতেছে, এই যে একটা সিস্টেম করে রাখছে, এরকম একটা দুইটা ডিম দিবে, কিন্তু ওই একটা দুইটার আশায় বসে থাকা যাবে না। তো আপনার দেখেন প্রায় মাছটি জমাট বেঁধে গেছে। তো আমরা একটু পরে হাউসগুলো দেওয়া শেষ হলে তুলে ফেলবো। এর নিচে দেখেন অনেক পর্যাপ্ত পরিমাণ ডিম দিচ্ছে, কারণ
প্রথম অবস্থায় হালকা ডিম দিবে, আর কয়েকদিন পরে আমরা এই মাছগুলো যদি ইনজেকশন করি তাহলে এই মাছের থেকে আমরা এক কেজি রেণু পাবো। আর এখন সবগুলো মাছ থেকে এক কেজির মতো পাওয়া যেতে পারে ইনশাল্লাহ। তো আমাদের হাউজে পানি দেওয়া শেষ হলে আপনাদের প্রসেসটা দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা এই শিং মাছ বা যে কোনো মাছের ব্রিডিং হরমোন খুঁজতেছেন বা ইনজেকশন করার জন্য হরমোন খুঁজে পাচ্ছেন না, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, আমরা দুই হাজার ষোলো সতেরো সাল থেকে আপনার অনলাইনে হরমোন পাঠাচ্ছি বা যাদের দরকার তারা নিয়ে যাচ্ছে। তো আমরা যে এই হরমোনগুলো ব্যবহার করি সেই হরমোনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুব অল্প দামে এবং ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, একবারে হোম ডেলিভারি, যেটা আপনার এলাকায় গিয়ে দিয়ে আসবে ডেলিভারি ম্যান।
তো নিচে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আমাদের পানি যদি ভরা হয়ে যায় তাহলে আমরা এটাকে বন্ধ করে দিব, কারণ ডিম বিছানোর সময় যদি আপনার পানিটা রানিং থাকে পরে, তাইলে ডিমগুলো আপনার এক জায়গায় জমাট বেঁধে যাবে, একটার সাথে একটা লেগে যাবে। তার কারণে আপনারা ওই ডিম যখন ছিটিয়ে দিবেন তখন এই পানিগুলো ফেলবেন না। পানিগুলো ফেললে আপনার ডিমগুলো একটার সাথে একটা লেগে যাবে, যার কারণে ডিমের নষ্ট হয়ে যেতে পারে আশি পার্সেন্ট। তো এজন্য আপনারা সতর্কতা থাকবেন। পানির স্থিরটা যখন কমবে তখনই আমরা ওখান থেকে ডিমগুলো আইনা তারপরে এখানে ছিটায় দিব। তো ছিটাবো কীভাবে এবং কিভাবে ছিটালে ডিমগুলো ভালো হয় এই বিষয়টাও খুব গুরুত্বভাবে আপনাদেরকে দেখাবো, কারণ কিছু কিছু জিনিস আছে আপনারা স্কিপ করে চলে যান, দেখা গেছে যে পরে নিজে নিজে চেষ্টা করেন হয়তো বা ফিফটি পার্সেন্ট হয় বা কারো সিক্সটি পার্সেন্ট হয়, কারো হয় না, মানে বিভিন্ন সমস্যা থাকে। তো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো বা সরাসরি ফোন দিয়েও জেনে নিতে পারবেন, কোনো চার্জ লাগবে না, একদম ফ্রিতে পরামর্শ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আমাদের একটু অপেক্ষা করতে হবে এই পানিগুলো ভরার জন্য, একটু অপেক্ষা করুন। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, এখন আমরা এই যে দেখেন খুব সহজেই অল্প সময়ের মধ্যে আমরা হাউস থেকে মাছগুলো তুলে ফেলাই। তো এই যে দেখেন খুবই একটা সহজ টেকনিক এভাবে যদি আপনারা নেট বিসি করেন মাছ ধরার জন্য একটা যেরকম সুবিধা, ডিমগুলো সঠিকভাবে পাবেন, সে তারও একটা সুবিধা আছে এই নেট দেওয়ার জন্য।
হ্যাঁ যা যা
তো দেখতে পাচ্ছেন একবারে কম সময়ের মধ্যে আমরা মাছ এই হারভেস্টিং করে দিলাম। তো এখন আমরা এখানে জমা রাখবো এই মাছগুলো, আপনারা পুকুরে ছেড়ে দিয়ে আবার পনেরো বিশ দিন পরে আবার ডিম নিতে পারবেন। তো বছর ভরা পুরো বছরে আপনারা এই মাছগুলো ডিম নিতে সংগ্রহ করতে পারবেন। তো এখন দেখাই আপনাদেরকে কি পরিমাণ ডিম হয়েছে।
ওই তুই যা, তোর লেগে ছেড়ে না, যা তুই খেলগা যা।
তো এই যে দেখেন
তুই যা, তুই খেলবি, খেলগা যা।
যে এক হাউজে এই পরিমাণ ডিম হয়েছে।
তো এই যে দেখেন ডিমগুলো দেখা যাচ্ছে। তো ডিমের এরকম একবারে কোনো ক্ষতি হয় নাই। আর যদি সরাসরি এখানে মাছ দেওয়া হতো তাহলে ডিমগুলো দেখতে এলোমেলো হতো, মাছের গ্যাস ফুটি ফুটি আকারে গ্যাস উঠতো, যেরকম যেরকম ইয়ে উঠতেছে। তো দেখান এখন খুব একদম খুব সুবিধাজনক একটা সিস্টেম। এই হাউস। তো এভাবে স্টেপ বাই স্টেপ আপনারা যদি মাছে নেটে দিয়ে থাকেন তাহলে এভাবে খুব সহজেই তুলে ফেলতে পারবেন। তো খালি চার আন্টার মধ্যে বাজাইল, খালি আপনারা একটা করে গেটু টান দিবেন আর এখানে নামিয়ে দিবেন। তো এক এক হাউজে আপনার অল্প পরিমাণে ডিম দিছে, কারণ এখন তো আপনার মাছের পেটে ডিম খুবই সীমিত এবং অনেক পুরাতন মাছ লাগে এই ডিম নেওয়ার জন্য। তো দেখছেন কি সুবিধা ভাবে আমরা এই মাছগুলো তুলে ফেলতেছি। আমরা ভিডিও কোনো স্কিপ করতেছি না, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই সরাসরি দেখানোর জন্য মূলত ভিডিওটা লম্বা করা হচ্ছে, কারণ স্কিপ করলে অনেকেই অনেক মনে অনেকেই থাকে যে কোনটা রয়ে গেল বা মূল জিনিস দেখাইলো না এরকম। তো আবারও বলছি, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন এবং কমেন্ট আপনার মতামত জানাবেন কোন ধরনের ভিডিও প্রয়োজন বা কোনো পরামর্শ দরকার হলে আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে যে কোনো পরামর্শ মাছের বিষয়ে পরামর্শ নিতে পারবেন।
তো মাছে পানি বুড়ানো শেষ হলে হাউস গেট এভাবে বন্ধ করে দিবেন, কারণ এটা খুবই স্থির দরকার। পানি যদি নড়াচড়া করে তাহলে আপনার ঢেউ উঠবে, ঢেউ উঠে তারপরে ডিমগুলো একত্রিত জমা হয়ে যাবে, যার কারণে সমস্যা হতে পারে। এজন্য আপনার ঢেউগুলো বন্ধ করার জন্য পানি এলোমেলো বন্ধ করে পানি পড়া বন্ধ করে দিবেন। পানিটা আপনার ডিম ছিটানোর পরবর্তী সময়েই ই করতে হয়। তো এখানে দেখেন আমরা এই যে একটা বাটি নিছি, ছোট বাটি, বাটি নিয়ে তারপরে রাউন্ড সিস্টেমে ঘুরাইয়া তারপরে আমরা এই ডিমগুলো বালতিতে তুলে ফেলতেছি।
ফাইভ লইন ফাইভ লইন বুল লইন বালতি লইন
এটা কর,
ওই যে বুল নিয়ে ওরা ওই যে ভাই
প্রতিটা হাউসে ডিম তোলা স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটা হতে পারে লম্বা, তারপরেও আপনাদের বোঝার জন্য ভিডিওটা লম্বা করতেছি। তো এই দেখেন পানি সিস্টেমে টান দেওয়া হলো আর ডিমগুলো অটোমেটিকলি পাইপের মাধ্যমে চলে আসতেছে।
ওই
একটু নিচা করে ধরুন, ওই যে দেখেন কি সুন্দর ডিমগুলো উঠে যাচ্ছে এখান থেকে। তো খুবই স্মুথলি ভাবে ডিমগুলো আমরা তুলে ফেলতেছি। অনেকেই ডিম তোলার প্রসেসটা বুঝেন না বা বুঝতে পারেন না কিভাবে ডিমগুলো তুলতে হয়। তো আপনারা যে কোনো এরকম চিকন পাইপ নেবেন যেটা আপনার মুখের হাওয়া হাওয়া দিয়ে টানতে পারে। তো সেরকম একটা পাইপ যদি আপনারা নেন, তো ওই পাইপের মাধ্যমে একটা এই দিবেন আপনারা এই চুম্বক সিস্টেম করে পানিটা যাতে ওইখান থেকে এই নিচে পড়ে।
ওই হালকা করে বলি এই
একটু এই জায়গাটা একটু নিচা লাগবে, কারণ নিচা না থাকলে আপনার পানিটা এখান থেকে এখানে পড়ব।
রাও করে না বলি লাগাই লাগাই তো বলি তো সব
তো প্রতিটা হাউসে স্টেপ বাই স্টেপ করবো।
রাও করে পানি বিদা তো আর কি কমো।
তো ডিমগুলো এখন বিছানোর জন্য আমরা হাউজের মাধ্যমে চলে গেলাম। তো এখানে একই সিস্টেম, বালতিটা উঁচাতে রাখবেন আর পাইপটার মাধ্যমে আপনারা ডিম এরকমভাবে ছিটাই দিতে পারেন এক সিরিয়ালে দিয়ে। একটা এরকম আল আলতোভাবে দিবেন, যাতে স্পিডে দিতে হবে, এক জায়গায় দুইবার দেওয়া যাবে না, কারণ দুইবার দিলে আপনার ডিমগুলো একটার সাথে একটা লেগে যাবে।
পানি দিচ্ছে না
তো এখন আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই। তো এই যে দেখেন আপনারা ডিমগুলো কিভাবে এক extra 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 কিভাবে বিছানো হয়েছে।
হয়ে গেল ওরা।
তো এই যে দেখেন,
বাত
ভাই, একটা মরে গেছে।
হাওয়া উড়ে গে।
ভাই, এরা মরে গেছে।
হ্যাঁ, হাওয়া উড়ে গে।
এক জায়গায় ধরবেন,
ভাই, ওই ওই।
পাগলা পাগলা নেমে ডিমে যাবে। হ্যাঁ, বাত দশ এমনি দুই হান আর এটা হাওয়া মতো তিলে বইয়া পারে বুঝলি লড়াই দিয়ে হবে বালতিটা কিছুই পাচ্ছে না। ওরা ডিমো দিয়ে রেখে লেগে ডিমো একটু একটু লড়াই দিতে বুঝা না সারা রাইজে বাগে
এইবার নড়াইন দিবি।
লড়ন দেই বেটা, এরকম লড়ন দেই না বেটা।
এই
তো ভিডিও করার জন্য আমি ভিডিও করতেছি।
এদিকে
তো এরাও নতুন, তো আপনিও এভাবে ডিম বিছাতে পারবেন। আর একটু একটু সমস্যা হলেও কোনো সমস্যা না, আস্তে আস্তে শিখতে হবে। তো পট করে আপনি পুরাতন হতে পারবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন যে
লড়াই না ওই যে দাতা মানে ধরে লেগে তার গলম করতেছে। ওই যে বালতির কান দিতে যত লাগে।
ডিমগুলো বিছানো হচ্ছে কি সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, যত লাগলে তো ফাইভ পিস ডিম আনিয়ে যাব।
যত লাগে।
তো এখন তো ফার্স্ট সিজনের জন্য কম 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 ভাবেই করতে হইতেছে, ডিম বিছানো লাগতেছে।
এটা বন্ধ করো, এটা বন্ধ করো, এটা বন্ধ করো।
তো আপনার
পানি
সিজনে আপনার প্রচুর আরও ডিম দিতে পারবেন অনেক ঘন করে।
লড়াই লাগে
তো প্রথম অবস্থায় আমরা
এটা পানি লাগবে না, আরে
কম ডিম দিব।
লড়াই দিয়ে তুই আবার এত বাজে কে বাজে দুশো না লাগে ধরে। হ্যাঁ
তো এটার থেকে আর একটা সিস্টেম আছে, আপনারা দুই ভাগে করতে পারবেন, হাত দিয়েও ডিম বিছানো যায়।
হ্যাঁ, কে
না, হ্যাঁ, পানি কম।
পানি কম খুব। হ্যাঁ,
তো এভাবে আস্তে আস্তে সবগুলো হাউজে একই সিস্টেমে ডিমগুলো বিছায় নেবেন।
পানি ছাড় আমার এবারে
এরপরে আপনারা কয়েক মিনিট পর এভাবে ডিমগুলো স্থির রাখবো, কারণ ডিমগুলোর সাথে একটা আঠালো ভাব থাকে, আঠালো ভাবটা আপনার হাউজের সাথে লেগে যাবে।
দিন দিন দিন।
নেন।
লেগে যাওয়ার পরে আমরা এটাকে এরকম পাইপে এই যে ইয়ার পাইপ, ওয়ারিং পাইপগুলো আছে, এই পাইপগুলো আমরা এরকম ছিদ্র করব, আপনার আগুনের তাপে দিয়ে ছিদ্র করে নিব।
ধরো ধরো,
ছিদ্র করে নিয়ে তারপরে এরকমভাবে একটা বাই একটা ফিটিং করে দিব ঝর্ণা শাওয়ার সিস্টেম করার জন্য।
ঠিক আছে ঠিক আছে, করেন।
আর এই ডিমের এটা আপনার পুরো হাউজের দিকে দিতে হবে লম্বা করে, কারণ ওই এই সিস্টেমে দেওয়া যাবে না, ওই যে বড় মাছের জন্য যেভাবে দেওয়া হয়েছে, তো এটা দিতে হবে লম্বা পাইপের মাধ্যমে। তো লম্বা পাইপের মাধ্যমে দিবেন। প্রথমে কোন পর্যায়ে শাওয়ার রাখতে হবে, এই শাওয়ারটার মধ্যে আপনার ডিম কম বেশি হয়ে যাবে।
দাও নরবি
কোনটা দেখুন মাথা কোন দেন। হুম, তো এখানে একটা রশি বেঁধে দিচ্ছি, তারপরে এখানে ফিটিং করে দিব।
দেন।
তারপরে এটা মিডিয়াম আছে রাখবো প্রথম অবস্থায়, দেখেন কিভাবে রাখি। তো হাই স্পিডে ছাড়বেন না। তো প্রথম অবস্থায় মিডিয়াম পর্যায়ে রাখা হয়, পরে আপনার এখানে হাউজের কন্ডিশন দেখে বাড়ানো কমানো লাগে। যখন গ্যাস বেশি হয়ে যাবে তখন ই করতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
তো এটা আপনার একটা করে রশি বেঁধে দিতে হবে উপর থেকে, যাতে পাইপটা এখানে আটকানো যায়।
টান দিন টান দিন টান দিন
তো প্রতিটা ধাপই আপনাদেরকে একবার সরাসরি দেখাই দিচ্ছি, এরপরে যদি আপনারা না বুঝেন তাহলে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এখানে ডিমগুলো দেখেন খুব পাতলা সাইজে বিছানো হয়েছে। তো আপনার পরবর্তী সময়ে আপনারা আরো অনেক ঘন দিতে পারেন, প্রথম পর্যায়ে পাতলা দিতে হবে। কমা কমায় কমায়।
আর কম আর কম আর কম দিন, মোটা দাম না, আর কম দিন।
তো প্রথম মিডিয়াম আছে দিতে হবে, আর পানিগুলো এবার ঢেউ ঢেউ খেলবে।
ধর তুই বেশি বেশি করে ধর, বেশি ঠিক করে কাহিনী করে ফাইভ একটা লিয়া বেশি ঠিক করে কাহিনী সব
এখন পানি ঢেউ ঢেউ খেললে আপনার ডিমগুলো নড়বে না, কারণ ডিমের ভিতরে যে আঠালোটা আছে সেটা এই হাউজের ইয়ের সাথে ফ্লোরের সাথে লেগে গেছে। কারণ এখন ডিম আপনার যত স্পিডে দেন, মানে হাই স্পিডে দিলে আর কি ডিমগুলো এলোমেলো হয়ে যাবে, মোটামুটি স্পিডে দিলে ডিমগুলো আর লড়বে না।
বন্ধ কর, তুমি বন্ধ কর, বন্ধ কর। আরে বড় বন্ধ করে দেখ, মাপ দিয়ে দে, কোথায় কাহিনী দিয়ে দেখ।
এখন আমরা এই জন্যটা দিয়ে দিচ্ছি, আর আপনার ওই ডিমগুলো আমরা নিয়ে আসবো, দেখাবো ওগুলো।
ধরবো কোথা দিয়ে তাহলে
একটু ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা, তাহলে আপনার জীবনে কাজে লাগতে পারে। দর্শক, এখন এই যেভাবে দেখেন একটা বাটি নিয়ে আমরা ডিম আলতোভাবে স্টেপ বাই স্টেপ তুলতেছি। তো ভিডিও করার জন্য একটু সময় লাগতেছে এবং আগে হাউসের কাজ টাজ করা হয় নাই, তো অনেকদিন বন্ধ ছিল, এজন্য একটু সময় লাগতেছে। এরপর থেকে রানিং হয়ে গেলে সময় লাগবে না। তো তিনটা না দুইটা একাই কটা
সাতটা বেশি, পাঁচটা সাতটা বেশি দুটো বললে দিন দিন শেষ করে না
এটা তুল, দুই আন।
তাই শুরু গরম একটু
পানি দিলে পানি দিলে মানে
পানি
তো ওইভাবে মুখের হাওয়া টান দিবেন, টান দিয়ে
গুলা তোমার খেয়ালি নাই, পানি খাই পানি দিতেছিল মনে হচ্ছে পানি খেয়ে
অর্ধেক পানি দিলেন, অর্ধেক পানি তুললেন না।
পানি উঠেছি বলার আগে একটু সতর্ক করে মাথা ঘুরে গেছে। দুনিয়া লাগিয়ে ধরে না।
তো এভাবে স্টেপ বাই স্টেপ ডিম তুলে নেবেন, তুলে তারপরে ওই হাউসগুলোতে বিছাই দিবেন। তো যেভাবে সিস্টেম দেখালাম সেই সিস্টেমে কাজ করবেন, ইনশাআল্লাহ সফলতা পাবেন। এখানে কোনো স্কিপ করা হয়নি, আমরা যেভাবে ম্যানুয়ালি কাজ করছি সেভাবে সরাসরি দেখাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।